আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আবারও আপনাদের সামনে নতুন একটি ইসলামিক ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ইসলামিক ভিডিওটি হচ্ছে লোকমান হেকিমের অজানা গল্প সম্পর্কিত। এই গল্পের মাধ্যমে বুদ্ধির প্রকৃত মূল্য সম্পর্কে আপনারা জানতে চলেছেন। এক দেশে ছিলেন এক জ্ঞানী পুরুষ, নাম তার লোকমান হেকিম। তার প্রজ্ঞা, ধৈর্য ও ন্যায়পরায়ণতার গল্প সারা দুনিয়ায় ছড়িয়ে রয়েছে। তবে একটি অজানা ঘটনা আজ আমরা জানতে চলেছি, যা তার সত্যিকারের জ্ঞান ও আত্মনিয়ন্ত্রণের এক অসাধারণ দৃষ্টান্ত স্থাপন করেছে। ঘটনার শুরু। একবার বাদশাহ লোকমান হেকিমের জ্ঞান ও খ্যাতির কথা শুনে তাকে নিজ রাজপ্রাসাদে ডেকে পাঠালেন। অনেক বড় পুরস্কারের লোভ দেখালেন তাকে। তাকে পুরস্কারের লোভ দেখিয়ে বললেন, হে লোকমান হেকিম সাহেব, আপনি যদি আমার প্রধানমন্ত্রী হন, আমি আপনাকে অর্ধেক রাজ্য দিয়ে দিব। লোকমান হেকিম মাথা নিচু করে শুধু বললেন, বাদশাহ মহাশয়, আমি প্রভুর দেওয়া জ্ঞান নিয়ে খুশি আছি, রাজ্য নয়, আমি ন্যায় আর সত্যের সেবক হতে চাই। বাদশাহ তো অবাক হয়ে গেলেন। কেউ এত বড় সম্মান আর অর্থ ফিরিয়ে দেয় বুঝি? এর মতো বেকুব তো আর নেই। তবুও তিনি লোকমান হেকিমের ধৈর্য পরীক্ষা করতে চাইলেন। পরদিন বাদশাহ লোকমান হেকিমকে বললেন, আমি শুনেছি তুমি খুব বুদ্ধিমান, তাহলে বলো তো সবচেয়ে মূল্যবান জিনিস কোনটি? লোকমান হেকিম হেসে বললেন, রাজা মহাশয়, সবচেয়ে মূল্যবান জিনিস হচ্ছে বুদ্ধি, কারণ এতে সব কিছু বিচার করা যায়। বাদশাহ জবাব চ্যালেঞ্জ করে বললেন, তবে আমি চাই তুমি একটা বেড়া জবাই করো এবং তার সবচেয়ে ভালো অঙ্গ নিয়ে আসো। লোকমান হেকিম চুপচাপ কাজটি করলেন এবং বেড়ার জিহ্বা নিয়ে আসলেন তিনি। বাদশাহ আবার বললেন, এবার তুমি আরেকটা বেড়া জবাই করো, তবে এবার সবচেয়ে খারাপ অঙ্গটি নিয়ে আসবে। লোকমান হেকিম আবারও জবাই করে জিহ্বাই নিয়ে এলেন। বাদশাহ তো বিস্মিত হয়ে গেলেন, দুইবারই জিহ্বা, একই অঙ্গ একবার ভালো আবার একবার খারাপ হয় কি করে? লোকমান হেকিম বিনয়ের সঙ্গে জবাব দিলেন, হুজুর, জিহ্বা যদি সৎ হয়, সত্য কথা বলে, ভালো উপদেশ দেয়, তবে সেটি সবচেয়ে উত্তম অঙ্গ। কিন্তু এই জিহ্বাই যদি মিথ্যা বলে, নিন্দা করে, ফিতনা ছড়ায়, তবে এটাই সবচেয়ে ভয়ঙ্কর ও খারাপ।
তাই বুদ্ধির আসল কাজ হলো নিজের জিহ্বাকে নিয়ন্ত্রণ করা। এই কথায় বাদশাহ নিঃশব্দে মাথা নোয়ালেন। লোকমান হেকিমের শিক্ষার গভীরতা উপলব্ধি করে তিনি বললেন, হেকিম সাহেব, আপনি সত্যিই জ্ঞানের সাগর। আপনার মতো মানুষের কথায় যুগে যুগে আলো ছড়িয়ে থাকবে। এই অজানা গল্প থেকে আমাদের শিক্ষা হচ্ছে, জিহ্বা যেমন মানুষকে সম্মানের উচ্চতায় নিয়ে যেতে পারে, তেমনি ধ্বংসও করে দিতে পারে। বুদ্ধি কেবল বইয়ে নয়, বরং নৈতিকতা ও আত্মসংযমের মাধ্যমেই প্রকাশ পায়। লোকমান হেকিম শুধু একজন জ্ঞানী নন, তিনি ছিলেন নৈতিক আদর্শের প্রতীক।